এখন তোমরা যারা মাধ্যমিক দেবে ভাবছো তাদের বলি, এই বয়স থেকেই তোমাদের ভবিষ্যৎ গড়ার কথা ভাবতে হবে। আর যারা 18 অথবা 20 বছরের তাদেরও বলছি, 25 ইয়ার্সের মধ্যে তোমাদের চেষ্টা করতে হবে ভালোভাবে আত্মনির্ভর হতে। তোমাদের বলবো, কখনো নিজের গোল খুব ছোট সেট করো না। অল্পতে সন্তুষ্ট হয়ে গেলে তোমরা কিন্তু কোনো দিনই জীবনে খুব বেশি উন্নতি করতে পারবে না। তাই আমি বলবো একটু বড় লক্ষ্য সেট করো, সেটাকে পাওয়ার জন্য পরিশ্রম করো, সফলতা পাবেই। তোমরা ক্ষমতার সদব্যবহার করো। তোমার গোলকে অ্যাচিভ করার জন্যে যে জিনিস বাধা সৃষ্টি করছে সেটি থেকে দূরে থাকো। আজকাল মোবাইলের অতি ব্যবহার এবং অপব্যবহার স্টুডেন্টদের ফিউচার গড়ার ক্ষেত্রে একটি বিশেষ বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই চেষ্টা করো যেটুকু তোমাদের পড়াশোনার জন্য প্রয়োজন সেইটুকু মোবাইলে ইউজ করো। অন্য সময় মোবাইল থেকে অবশ্যই দূরে থাকো। নেগেটিভ মানুষদের থেকেও দূরে থাকো। নেগেটিভিটি ও তোমাকে জীবনে পিছিয়ে দেবে, এটি আমরা সচরাচর বুঝতে পারি না, কিন্তু একটু বড় হলে দেখবে তোমরা এই ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারবে। যেসব বন্ধুবান্ধব বা রিলেটিভরা তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে, বিদ্রুপ করে, তাদের জীবন থেকে ছেঁটে ফেলতে একদম দেরি করো না। এরা কারোর সফলতাতেই আনন্দিত হতে পারে না, কিন্তু সফলতা পাওয়ার রাস্তায় তোমার জন্য যথেষ্ট বাধা সৃষ্টি করবে, তোমার মনোবল ভাঙার চেষ্টা করবে। তাই এইসব টক্সিক পিপল থেকে একদম দূরে থাকো। যারা পজিটিভ ভাবনা রাখে এবং তোমার সত্যিকারের ভালো চায় তাদের সঙ্গে সম্পর্ক রাখো, বা তারা সংখ্যায় যত বেশি হয় ততই তোমার জন্যে মঙ্গল। সবসময় নিজেকে মোটিভেট করো। প্রচুর মোটিভেশনাল কোর্স আছে, সেগুলো তোমরা পড়তে পারো, motivational video দেখতে পারো, নিজেকে চেঞ্জ করো। সবশেষে বলি, পরিশ্রম ছাড়া কিন্তু জীবনে কিছুই হয় না। তাই সব সময় নিজের 100% এফার্ট দাও। 14 ইয়ার্স থেকে তুমি ভবিষ্যতের জন্য তৈরি হবে, ধীরে ধীরে ফিউচার প্ল্যানিং করবে, একের পর এক হার্ডল তোমাকে টপকাতে হবে। এ সবই সার্থকতা পাবে যখন তোমার পরিশ্রম উদ্যম হবে অসম্ভব রকমের। তাই কোনো শর্টকাট নয়, পরিশ্রমী হও, সফলতা আসবেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এখনও যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের এটা মনের মতন হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। আজ তাহলে আসি, টাটা।